আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আয়ানের থেরাপির জন্য আজকেও আবার বেরিয়েছি, কিন্তু আসলে আজকে আমরা থেরাপিটা করব না। আমরা কিভাবে যাচ্ছি, রাস্তার দুই পাশে কি আছে সেইগুলি এক্সপ্লোর করব আজকে। আয়ান নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে বাসা থেকে। আমাদের ডিআইটি প্রজেক্ট থেকে আমরা মধ্যবাড্ডা উত্তর বাড্ডা পর্যন্ত যাব। আমাদের 12 নম্বর রোড দিয়ে আমরা 4 নম্বর রোডের দিকে যাচ্ছি। বেসিক্যালি আজকে আমরা ডিআইটি প্রজেক্ট থেকে ইবনে সিনা পর্যন্ত যাওয়া আসা রাস্তার দুই পাশের ভিউ, দোকানপাট সব এক্সপ্লোর করব। সিরাজ মিয়া মেমোরিয়াল স্কুলের সামনে আছি। এই স্কুলে আয়ান অহনা পড়ে, আপনারা জানেন। তো এই হচ্ছে স্কুল, ডানে স্কুলের মাঠ, প্রজেক্টের মাঠ। মাঠে বোধহয় কোনো প্রোগ্রাম হবে, প্যান্ডেল করতেছে, বাচ্চারা খেলাধুলাও করতেছে। মাঠ যেহেতু আছে খেলাধুলা করবেই। আর অনুষ্ঠানটা বরঞ্চ বোনাস। বাঁদিকে স্কুলে ঢোকার মেইন আরেকটা গেট, অ্যাসেম্বলি শেষে বাচ্চারা সবাই এই দিক দিয়ে ঢুকে। এই হচ্ছে সেই গেটটা। সামনে বাঁদিকে বাইতুল আমান জামে মসজিদ, প্রজেক্টের মসজিদ। আয়ান এগিয়ে যাচ্ছে। আমরা এখন 4 নম্বর রোডের দিকে যাচ্ছি। আর মাছের আড়তের এই দিক দিয়ে আমরা যাব। ইউলুপের নিচ দিয়ে বেরিয়ে সামনে এই যে আড়ত, তিন ইডিয়েট, থ্রি ইডিয়টসের মতো তিন ফ্রেন্ড, তিন দোস্ত যাচ্ছে। সামনে ভ্যানে বরই, কমলা, আপেল বিক্রি হচ্ছে। ডান দিকে হচ্ছে আড়ত। এই আড়ত নিয়ে আমি একটা ভিডিও করব একদিন, সকালে যখন মাছ বিক্রি করে। অনেক মাছ পাওয়া যায় এখানে, তুলনামূলক দামেও সস্তা। তো এটা হচ্ছে বাড্ডা মাছ মৎস্য আড়ত, বরাবর ইউলুপ 4 নম্বর রুট দিয়ে আমরা বেরিয়ে যাব। সামনে ডান দিকে ওয়েল্ডিংয়ের মেশিন দেখেন, আগুনের ফুলকি বেরোচ্ছে। ছোটবেলা আমরা এটা চশমা পরে দেখতাম, খালি চোখে দেখতাম না। বরাবর চলে যাচ্ছি। ইউলুপে দেখেন আজকে অনেক জ্যাম, আজকে বৃহস্পতিবার। বায়ে ফল বিক্রি করতেছে, শার্ট বিক্রি করতেছে, আবার ওয়েল্ডিংয়ের একটা দোকান। এই দেখেন এখানে সবজি বিক্রি করে, সবজিগুলি ভালো, আমি এখান থেকে অনেকবার কিনেছি। আর এটা হচ্ছে ইউলুপের নিচের রাস্তাটা। দেখেন এখানে কিছু রেস্টুরেন্ট হয়েছে, সুন্দর ডেকোরেশন করেছে ওরা, আসলেই সুন্দর। এইদিকে ইউলুপের নিচে অনেক অটো, অটোর জন্য এদিক দিয়ে হাঁটাই যায় না। আসলে কবে যে আমরা এই অটোগুলি একটা নিয়ন্ত্রণে আসবে আল্লাহই জানে। যাই হোক, কিছুই করার নেই। সো আমরা এখন যাচ্ছি, মধ্যবাড্ডা চলে এসেছি। আমরা আজকে আয়ানকে বলেছি যে আমরা ওভারব্রিজ দিয়ে যাব, উপর দিয়ে দুদিকে রাস্তা দেখব, ফলের দোকান।
আসলে এই রাস্তাটা এত বেশি ক্লামজি, এত ক্রাউড যে ভিডিও করলে কে কি মনে করে। আমরা এই যে ফুটওভার ব্রিজে উঠতেছি, মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজটা, এটা দিয়ে রাস্তা পার হয়ে যাব। ওই পারে একটা স্মৃতির, আয়ানের একটা স্মৃতির জায়গা দেখাবো, যেখান থেকে এই যে দেখেন মধ্যবাড্ডা থেকে রামপুরার দিকে রাস্তা পুরোটাই জ্যাম, এইদিকেও জ্যাম। আবার যখন আমরা এইদিকে আসব এদিকেরটাও দেখাবো। তবে আমি দেখেছি এই পাশটাও দেখেন, আয়ান যাচ্ছে সামনে, পুরোটাই জ্যাম। আয়ান আজকে দুর্নিবার স্পোর্টিং ক্লাবের অফিসিয়াল টি শার্ট পরেছে, যেখানে আমরা নাম লিখিয়ে দিয়েছিলাম আয়ান এবং অহনারটাই অহনা। সো সেই টি শার্টটাই পরেছে আয়ান। আয়ান অনেকখানি এগিয়ে গিয়েছে। এখানে আমরা যখন নামবো বা দিক দিয়ে, এটা হচ্ছে বাড্ডার দিকে যাওয়ার রাস্তাটা, হালকা একটু জ্যাম আছে, লিঙ্ক রোডের সিগন্যাল। এখানে দেখেন নিচে প্রফিসি টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স। এই টেইলার্স থেকে আয়ান তার জীবনে প্রথম স্কুল ড্রেস তৈরি করে আইএসবি স্কুলের, এবং পরবর্তীতে সিরাজ মিয়ারটাও আমরা এখান থেকেই তৈরি করি। দুটোই এখান থেকে প্রথম তৈরি হয়। এটা আয়ানের জন্য একটা মানে স্মৃতি মনে রাখার মতো একটা জায়গা। আমরা এখন বাড্ডার দিকে যাব, হাকিম টাওয়ার দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশে কি নাই, অনেক দোকানপাট দেখাবো আপনাদের। তো এই যে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত চলে এসেছি। এখানে বিকাশ দোকান, চায়ের দোকান, এখানে দেখেন জিলাপির দোকান, গুড়ের জিলাপি এবং চিনির জিলাপি, দুইটা দোকানই এখানে আছে। দুই ধরনের জিলাপি এখানে পাওয়া যায়। দেখেন কি সুন্দর করে বানাচ্ছে। সামনে এটা হচ্ছে ঘড়ির দোকান, বেল্টের দোকান। আয়ান এগিয়ে যাচ্ছে, ডানে প্যান্ট শার্টের দোকান, কি নাই মধ্যবাড্ডায়, কেকের দোকান, ইনস্ট্যান্ট কেক তৈরি করছে। বামে হচ্ছে গিয়ে এখানেও চটপটি আছে। এখানে ব্যাপারী শপিং কমপ্লেক্স, আয়ানের বন্ধুর দোকান আছে এখানে ডায়মন্ডের, যদিও সে আমার চেয়ে বয়সে বড়। ফুলের দোকান। লিঙ্ক রোডের কাছাকাছি চলে এসে এখানে আতর বিক্রি করতেছে। পুলিশের সাথে চালকের বাকবিতণ্ডতা চলছে, সিস্টেম হচ্ছে। সামনে এটা ফলের দোকান, এই যে এক্সক্লুসিভ সুইটস, এখানে এটার মিষ্টি খুবই মজা। এটা হচ্ছে মানামা ডেভেলপার্স। এখানে আমি অনেক অ্যান্ড্রয়েড টিভি বক্স বিক্রি করছি ওদের বনানী অফিসে, এখন ওরা ফোন দেয়। দেখেন আয়ান দ্রুত হেঁটে যাচ্ছে। এখানে ফুলের দোকান, আর্টিফিশিয়াল।
আল আরাফা ইসলামী ব্যাংক। এগুলি হচ্ছে মেট্রো রেলের কাজ চলতেছে আন্ডারগ্রাউন্ডের, তারই ব্লকগুলি যেটা দিয়ে রাস্তা তারা বন্ধ করবে। একটা মজার জিনিস তুলেছি, দেখা যাচ্ছে, এখনই আসবে, দেখেন বিমান দেখা যাচ্ছে একটা। অনেক জুম করেছি, দেখেছি, কিন্তু কোনো নাম খুঁজে পাইনি। সম্ভবত এটা কার্গো বিমান। যতটুকু পেরেছি আমার ফোনে জুমের ততটুকু আমি এনেছি। এই আছে, যাচ্ছে বিমানটা। আমরা ইবনে সিনার কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু আছে। এই যে ইবনে সিনা, না সরি, এটা হল্যান্ড শপিং, হল্যান্ড সেন্টার। এখান থেকে আয়ানের প্যান্ট কিনেছিলাম একবার। সামনে ইবনে সিনা, ইবনে সিনা, আমরা এখন ইবনে সিনায় প্রবেশ করব। তবে আজকে আমরা আয়ানের থেরাপি কিন্তু নিয়ে বেশি দেখাবো না, জাস্ট অল্প একটু। আমরা আশেপাশে যেই রাস্তা যাওয়া আসার দুই পাশের এক্সপ্লোর করব, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। লিফটের দিকে যাচ্ছে আয়ান, আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। তো এই হচ্ছে লিফটে আমরা উঠে গেলাম। আমাদের সাথে আরও লোকও আছে, যার জন্য আমরা পুরোটা দেখাতে পারতেছি না। তো এখন আমরা নেমে উপরে উঠে যাচ্ছি, নেমে গিয়েছে, আমরা দুজনই আছি শুধু লিফটে। তো আমরা কিন্তু চলে এসেছি প্রায়, এই যে লিফটের চলে এসেছি ছয়তলায়, থেরাপি সেন্টারে যাচ্ছি। আয়ানকে বলেছিলাম নিচের টাকা জমা দিয়ে আসি, সে রাজি হয়নি। উপরে দেখা যাচ্ছে যে এখানে কাউন্টারে লোক নেই, যদি লোক না থাকে আমাকে আবার নিচে যেতে হবে, এবং তাই হয়েছে। এই যে আমি নিচে টাকা জমা দিয়ে আসলাম, আয়ানকে দিলাম যে স্লিপটা তুমি ভিতরে দিয়ে দাও, সময় হলে ডাকবে। তবে আজকে আসলে আমাদের বেশি সময় লাগেনি, মোটামুটি ফ্রি ছিল, 10 মিনিট 15 মিনিটের মধ্যেই আয়ানের থেরাপি শুরু হয়েছিল। আয়ান কাগজটা জমা দিল। প্রথম থেরাপিটা চলতেছে আয়ানের। থেরাপির ব্যাপারে আসলে আমি ডিটেলস গত ভিডিওতে দিয়েছি, পূর্বের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন, প্রয়োজন হলে সেটা লিঙ্ক আমি দিয়ে দিব। এটা হলো প্রথমটা, 15 মিনিট। দুষ্টামি শেষ নেই, দুষ্টামি চলতেছে। এটা হচ্ছে দ্বিতীয়টা, এইখানে সেম 15 মিনিট। এটা গত ভিডিওতে বলেছি, এখান থেকে একটা হিট হয় কোমরের মধ্যে। তো সিম্পল, গতকালকের মতোই। এটা 15 মিনিট শেষ হলে আমরা বেরিয়ে যাব। আয়ান একটু লুৎফন টাওয়ারে যাবে। এই তো শেষ হয়ে গিয়েছে থেরাপি, আয়ান বেরিয়ে আসতেছে। তো আমরা এখন যাব লিফটে, লিফটে করে নেমে আয়ানের জন্য জুতো কিনবো, স্যান্ডেল কিনবো আজকে আয়ানের জন্য, আর আয়ানের স্কুলের প্যান্টটা নিব। এই লিফটে আমরা দুইজনই আছি এখন।
মোটামুটি নামতে যতক্ষণ লাগে, এই তো চলে এসেছি, বেরিয়ে যাচ্ছি মেইন রোডের দিকে। আজকেও কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আজকে আসলে আমাদের বেশি সময় লাগেনি, সময়টা বেশি লাগেনি। সো নেমে এসেছি, যাচ্ছে আয়ান। দেখেন জ্যাম, আজকে বৃহস্পতিবার, জ্যাম তো থাকবেই। আজকে আবার ফাল্গুন, পহেলা ফাল্গুন, তো রাস্তাঘাটে লোকজন একটু বেশিই থাকবে। এখানে ব্রাশ, আনুষঙ্গিক যে আরও জিনিসপত্র বিক্রি করতেছে, এখানে প্লাস্টিকের কন্টেনার, ডানে পিঠা বিক্রি করতেছে, চিতই পিঠা, তেলের পিঠা, ডান দিকে কিছু ব্যাগ বিক্রি করতেছে, বাঁদিকে ফল বিক্রি করতেছে, সামনে জামা কাপড়, ডান দিকে একটা বিরিয়ানির দোকান আছে, যে দোকানটা আসলে খুবই ভালো, আমরা এর আগে খেয়েছিলাম। সো আমরা এগিয়ে যাচ্ছি, ফল বিক্রি করতেছে, চিড়ের ভাজা, আয়ান চিড়ে ভাজা কিনলো, চিড়ে ভাজা কিনে এই যে খাচ্ছে, চিড়ে ভাজাটা নাকি মজা, বেলপুরি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এখানে তো অনেক জিনিসপত্র। আমরা লুৎফন টাওয়ারে চলে এসেছি আয়ানের স্যান্ডেল কেনার জন্য। এই যে আমরা ঢুকছি ভিতরে, এখান থেকে আসলে বেশ ভালো স্যান্ডেল কেনা যায় এবং দামও কম। এই যে স্যান্ডেলের দোকানে যাচ্ছে আয়ান। এটাতে ঢুকলো, এটাতে আয়ানের পছন্দ হয়নি, আমরা আরেকটা দোকানে আসলাম। এই যে এইটাতে দ্বিতীয় দোকানে আয়ানের এক জোড়া স্যান্ডেল পছন্দ হয়েছে, ভালোই, এটা পায়ে দিয়েছে, লাগতেছে ভালোই। আমি বললাম যে মোজাটা খুলে নাও, কেনা হয়ে গেছে স্যান্ডেল, চলে যাচ্ছি বাসায়, সরি প্যান্টটা নেওয়ার জন্য। লুৎফন থেকে বেরোচ্ছি আমরা, সামনে যাচ্ছি। তো এই যে লুৎফনের সামনে প্রচুর লোক, হাঁটা যাচ্ছে না, ফুটপাতে অনেক গার্মেন্টস আইটেম। বরাবর আমরা যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে এইমস হসপিটাল, পূর্বের এশিয়ান জেনারেল হসপিটাল। এইখানেই আয়ানের জন্ম হয়েছিল 2010-এর 24শে জানুয়ারিতে। যদিও এইটা ছিল তখন পাশের বিল্ডিংয়ে, এখন 10 নম্বরে, তখন ছিল 11 নম্বরে। এটা হচ্ছে কানাডিয়ান ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি থেকে 62 জন পুলিশকে উদ্ধার করেছিল র্যাব, যারা মেরেছিল ছাত্র জনতাকে 5ই আগস্টের, 4ই আগস্টের দিন, ভুলি নাই। বা দিকে আছে হলো রোহিঙ্গা ক্যাম্প, আমার হিসাবে রোহিঙ্গা ক্যাম্প, আর অনেকে বলে বৌদ্ধ মন্দির, বাট এরা রোহিঙ্গা বাংলাদেশে। তো এই হচ্ছে শর্মা হাউস, 11 নম্বর রোডের শর্মা হাউস, ওষুধের দোকান। আমরা সামনে যাচ্ছি, এখানে হলো জিদনি বিরিয়ানি, তারপরে 13 নম্বরে হচ্ছে গা ইনোভা আর টেইলার্স, যেখান থেকে আয়ানের প্যান্টটা আমরা নিব। তো এই যে ইনোভার কাছে চলে এসেছি, প্যান্টটা নিয়ে আমরা চলে যাব বাসায়, কারণ অনেকক্ষণ বের হয়েছি। তো আয়ান যাচ্ছে তার প্যান্টটা কালেক্ট করতে, ইনোভা ফেব্রিক্স অ্যান্ড টেইলার্স। চলে এসেছি বাসার সামনে, 13 নম্বর রোডে। আমাদের বাসা হলো 13 নম্বর রোডে, 33 নম্বর বাড়ি, লেভেল 3-তে আমাদের অ্যাপার্টমেন্ট, চারতলায়। এই যে আমরা উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, ডান দিকে সিঁড়ি। এটা একটা ওষুধের দোকান, গোল্ডেন ফার্মেসি। সো আজকে আমাদের এখানেই শেষ হচ্ছে। আপনারা সবাই আয়ানের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং আয়ানের জন্য দোয়া করবেন, আয়ান যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। সে আরও ব্লগ নিয়ে আসবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।